শুভ সন্ধ্যা, welcome বন্ধুরা, হ্যালো এভরিওয়ান। কেকের রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, তালের কেক বানাবো। এই যে চিনিটা পেস্ট করে নিয়েছি মিক্সার মেশিনে, এটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে দিলাম, তেলের সঙ্গে মিশিয়ে নিব। অল্প একটু তেল দিব, মনে হচ্ছে একটু কম কম হবে। সুজি দিব, সুজি দিয়ে বানাবো। হাফ বাটির মতো দিলাম। ভালো করে মিশিয়ে নেব। একটু লবণ দিব, এক চিমটে, এক চিমটে লবণ দিয়ে দিলাম। না খাওয়ার সোডা অল্প দিলাম, বেশি দিলাম না। তালের পাল্পটা দিয়ে দেব কতটা লাগে। ভালো করে মিশিয়ে নিব সব উপকরণ। তালের কেক বানাবো বন্ধুরা। রাখিয়ে কি হবে, সবটাই দিয়ে দিলাম তালের পাল্প, ভালো করে মিশিয়ে নেব। কিছু মিশানো আমার বন্ধুরা দেখতেই পাচ্ছ, এরকমই ঠিক আছে, দেখতেই পাচ্ছ কেকের জন্য এটাই পারফেক্ট। আর একটু রেস্টে রাখলে আবার একটু দইয়া হবে, টাইট হবে। হয়ে গেছে আমার কমপ্লিট। কেকের প্যানটার মধ্যে এখন তেল মেখে নিব। এই যে তেল মেখে নিচ্ছি বন্ধুরা। করে একটু শুকনো আটা ছিটিয়ে দেব, তারপর ঢালবো। আর কাজু কিশমিশটা আমি পরে দিয়ে দেবো, কাজু কিশমিশটা দেখছি একটু আটা দিয়ে দেবো।
ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এটা এখন আমি কেকের প্যানের মধ্যে দিয়ে দেব সেট করে। সবটাই হাত দিয়েই ঢেলে দিচ্ছি। ঠিক আছে, আমি হাতটা ধুয়ে আসছি। সমান করে ব্যাটারটা সমান করে দিব। তো এই যে ফাইনালি বন্ধুরা ভালো করে সেট করে নিয়েছি ব্যাটারটা। এখন এইখানে প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দেব। প্রেশার কুকারের মধ্যে একটা আমি স্ট্যান্ড দিয়ে দেব। এই যে এই স্ট্যান্ডটা আমি দিয়ে দিলাম এখানে বসিয়ে। আর প্রেশার কুকারের এটা আমি খুলিয়ে নেব। এই যে এটা সিটিটা খুলিয়ে নিলাম প্রেশার কুকারের। ব্যাটারটা বসিয়ে দেব, পুরো গরম করে নেব। এই যে বসানো হয়েছে কমপ্লিট। চলো এই যে বন্ধ করে দিলাম, পরে খুলবো। আর কাজু কিশমিশটা আমি পরে অ্যাড করব একটু হওয়ার পরে। তো এই যে প্রেশার কুকারটা আমি বসিয়ে দিয়েছি বন্ধুরা, একদম লো লো ফ্লেমে। দেখতেই পাচ্ছ এই যে কতটা স্টিম কমিয়ে দিয়েছি। ঠিক আছে, তিরিশ মিনিট পর ফিরে আসবো। তো ফাইনালি আমার তালের কেকটা রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। নামিয়ে নেব, অফ করে দিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। ঘরে থাকা কম উপকরণ দিয়ে বন্ধুরা বানিয়ে নিলাম তালের কেক। ঠিক আছে, পরে কেটে দেখাচ্ছি নামিয়ে, ঠান্ডা হোক একটু। তো কেকটাকে আমি এখন উপর করে নিয়ে নেব। কীরকম হয়েছে দেখো, কত সুন্দর উঠে আসলো, একদম গরম। আর একটা থাল দিয়ে পাল্টি করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম গরম।
একদম পারফেক্ট, কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ, লোভনীয় বন্ধুরা, এত সুন্দর। ফার্স্ট টাইম বানালাম এত সুন্দর করে। হচ্ছে কমেন্ট করে জানাবেন। কেটে দেখাচ্ছি এখন কীরকম হয়েছে ভেতরটা, একদম গরম আছে এখনো, কতটা সফট আর নরম হয়েছে বন্ধুরা, একদম নরম সফট হয়েছে, ধোয়া বার হচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সফট নরম হয়েছে কেকটা। এই যে দেখতেই পাচ্ছ ফাইনালি কতটা নরম তুলতুলে, খেতে খুব লোভনীয় হবে। এই যে দেখতেই পাচ্ছ। তো ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। বাই, শুভরাত্রি।